গাজীপুরের কালিয়াকৈরে আশঙ্কাজনক হারে বাড়ছে চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ ও খুনসহ নানান অপরাধমূলক কর্মকাণ্ড। এমন অভিযোগ এলাকাবাসীর। তারা চান প্রশাসনের শক্ত পদক্ষেপ। গাজীপুর থেকে আফসার খান বিপুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঈদকে সামনে রেখে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কালামপুর, চন্দ্রা, শফিপুর, মৌচাক ও ভান্নারা সহ বেশ কয়েকটি এলাকায় মাথাচাড়া দিয়ে উঠেছে বিভিন্ন ধরনের অপরাধ চক্র। সম্প্রতি সোহাগ, নয়ন, বায়েজিদ ও সুমন নামের কজন রাতে কালামপুর এলাকায় পৌঁছলে আট থেকে দশ জন অপহরণকারী অস্ত্রের মুখে তাদের জিম্মি করে। পরে পাশের গজারি বনের ভেতরে নিয়ে চোখ হাত পা বেঁধে এলোপাতাড়িভাবে মারধর ও কুপিয়ে আহত করে তাদের এবং মুক্তিপণের কথা বলে পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয় ওই চক্রটি। এর আগে ভান্নারা বাজারে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে একদল ছিনতাইকারী। এছাড়াও শফিপুর বাজার থেকে রাস্তা ব্যারিকেড দিয়ে কয়েকজন গরু ব্যবসায়ীর কাছ থেকে আড়াই লাখ টাকার বেশি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এসব বিষয়ে পুলিশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে রাতভর অভিযান চালালেও অপরাধীরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। অপহরণের বর্ণনা এভাবেই দিলেন ভুক্তভোগীর পিতামাতা।
কয় তোর ছেলে যদি বাঁচাবে চাস আশি হাজার টাকা লাগবে। আমি কইছি আশি হাজার টাকা আমি দিতে পারবো না, আমি দিন মজুরি কাজ করি। কয় তাহলে তোর ছেলের লাশ পাবি, কাল সকালে জানাজা দিবি।
এই জায়গায় কোনো নিরাপত্তা নাই। এই জায়গায় যদি পুলিশ পাহারা দেয় তাহলে আমাদের ছেলেমেয়েরা একটু নিরাপত্তা কাজ করতে পারবো, চলাচল করতে পারবো।
এদিকে কিভাবে অপহরণ ও অত্যাচারের শিকার হয়েছেন তা জানালেন ভুক্তভোগীরা।
শিল্পগঞ্জ প্রথম যে গেটটা, ওই গেটের সামনে আমাকে চারজন মিলা এসে সাইকেল সহ আমাকে ধরে ফেলায়। ধরে প্রথমে বাগানের ভিতরে নিয়ে যায়, আমার মোবাইল আর হচ্ছে পকেটের টাকা ছিল ওগুলো নেয়। পরে কয় আর তোরে কিছু করবো না, একটু সামনে আয়। নেওয়ার পরে আমার মোবাইল থেকে তখন আত্মীয় স্বজনের নাম্বারে বিভিন্ন জনের কাছে কল দিতে থাকে, কল দিতে থাকে আর আমাকে মারতে থাকে।
এই বাগান আইনা মারধর করার পরে মায়েরা টায়রা আমাদের বাসায় টাকা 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 আমাকে চাইছে, তারপর আমার বাসাতে টাকা পয়সা দিছি, এত আশি হাজার টাকা দিছিল, এত টাকা পয়সা নাই, আমার বাবা দশ হাজার টাকা জোগাড় করে দিছে।
চার পাঁচজন লোক ছিল, তারা চাপা দিয়ে এবং লাঠি নিয়ে আমাদের আক্রমণ করে। করার পর আমাদের বেদেরিয়া জঙ্গলের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমাদের বাসার ফোন নাম্বার চায়, চাইয়া তাদের কাছ থেকে টাকা চায়।
এলাকাবাসী ও স্থানীয়রা বলছেন প্রশাসনকে আরও তৎপর হতে। তাদের দাবি, যারা মাদক বিক্রি করে ও সেবন করে তারাই ছিনতাইয়ের সাথে জড়িত।
শিল্পগঞ্জ থেকে শুরু করে আমাদের এই কালামপুর চেরাস্তা মোড় পর্যন্ত, বক্তারপুর, আপনার সমহারের ওই ঢালটা, এই তিনটা স্পটে প্রায় সময় এরকম দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
কিছুদিন আগে একটা ছেলেকে অপহরণ করেছিল, তাকে মেরে ধরে তার ফ্যামিলির কাছ থেকে মুক্তিপণ আদায় করেছে।
ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি না থাকলেও মুঠোফোনে কালিয়াকৈর থানার ওসি জানান তিনি খতিয়ে দেখছেন বিষয়টি।
আমরাও বিভিন্ন জায়গায় আমাদের রুটিন রুটিন মার্ক ওয়ার্ক আমরা কাজ করছি আর কি। হ্যাঁ, আমাদের যেখানে ওইখানে যাতে কোনো ছিনতাই রাহাজানি না হয় সেভাবে আমরা কাজ করছি। কালকে অভিযান চালাইছি, আমরা আগে খতিয়ে দেখি যে মূলত আছে তারা নিজের আছে, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করবো।
এমন পরিস্থিতিতে পুলিশের টহল বৃদ্ধির কথা জানালেন উপজেলা নির্বাহী অফিসার।
বিভিন্ন স্পটে যেখানে আপনার চুরির ঘটনা, ডাকাতি ঘটনা হচ্ছে, সেখানে টহল বাড়ানোর নির্দেশনা প্রদান করা হচ্ছে।
এ সকল অপরাধ প্রবণতা বন্ধে আরও তৎপর হবে স্থানীয় প্রশাসন, এমনটাই প্রত্যাশা গাজীপুরের কালিয়াকৈরবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.